আবু বকর আমার কাছ থেকে গাই বাছুর একান্ন হাজার টাকা দিবার চায়, সে অঙ্গীকার করে লিয়া যায় বাকিতে, সে ঈদের ভিতর বেচা কিনে আসে টাকা দিব, এই মর্মে আমরা তার গরু দিয়া দেওয়া হয়।
তারপরে সে টাকা দিতে বাধ্য, টাকা না দিয়ে যেতে পারবে না, বুঝতে পারেনি? ওটা আমরা যখন ওকে পুলিশের সাথে বসে মামলা যখন নিয়ে যখন ওকে মনে করেন যে আসছে, তারপরে এই কার কি টাকা টাকা দিয়ে তারপর তার
একবার কেতুর জন্য মরল, হ্যাঁ, খারাপ পেটে ইন্টারেস্ট করছিল, করার পরে কতগুলো করার পরে ইন্টারেস্ট নিয়ে পারেনি, গেছে
লিখে হলে গরু ব্যবসায়ী ফরেন বেচা কিনে আসে, পরে টাকা দেয় না দেয় না টাল বাহানা করে করতে করতে আর টাকা দেয়ই না। আমরা নিরুপায় হয়ে চেয়ারম্যানের শরণাপন্ন হলে চেয়ারম্যান সাহেব ওনাকে ডাকা নেয় কাউন্সিলে, নিয়ে তাকে জিজ্ঞাসা করে যে কে বাবা, এই এতগুলো লোক আমার কাছে এসে বলতেছে আমরা পাঁচজন, কারো খাসি কারো গরু, এইভাবে।
হয়ে গেছে, পারেনি, না পারানো এখন নারাজি নারাজি করে আবার কি হয়েছে এই দিয়ে ওরা একটা শুরু করে।
হ্যাঁ সবাই টাকা পাবে, সে পাবে তাহলে টাকা একদিন দেননি কেন?
ভাই, আপনি যদি বলবেন তো আপনার নামটা বলবেন, আপনার নামটা কি ভাই?
মেলা নিমিত্তে দেখাচ্ছে, দেখানোর পর চেয়ারম্যানের কাছে সময় নিল এক মাস, এক মাসের ভিতরে টাকাগুলো আমি পরিশোধ করে দেবো।
না, আপনাকে নামটা বলবেন তাহলে আমি বলে
এই বলে সে চেয়ারম্যান বলল তাহলে যাও বাবা, দয়া করে টাকাটা সবাই দিয়ে দিও।
যখন এখন না পরে
টাকা দেওয়া তো দূরের কথা, পরবর্তীতে এই আমাদের আমরা যারা এই টাকা পাবো এদের ভিতর মুজাফফর, তিন চৌকিদার, চেয়ারম্যান সহ এদের উপর মিথ্যা মামলা করেছে।
আপনার জন্য আমাদের আমরা জামাই।